পশ্চিমবঙ্গের একমাত্র মন্দির যেখানে মা জীবিত অবস্থায় রয়েছে, তার প্রমাণ দিয়েছিলেন সাধক কমলাকান্ত। মায়ের পায়ে বেলকাটা ফুটিয়ে রক্ত বার করে দেখিয়েছিলেন বর্ধমানের রাজাকে সাধক কমলাকান্ত। এই মন্দিরে মা দাঁড়িয়ে আছে সাধক কমলাকান্তের সমাধির উপরে, আর মায়ের ঠিক নিচেই রয়েছে সাধক কমলাকান্তের দেহ। এই মন্দিরটি পূর্ব বর্ধমান জেলায় রয়েছে, অনেকেই চেনেন না এই গুপ্ত মন্দির। আর আজকে এই মন্দিরটি আপনাদেরকে ঘুরে দেখাবো। sadhokkamalakanta মা আছে তার প্রমাণ দেওয়ার জন্য। বর্ধমানের রাজাকে অমাবস্যায় চাঁদ পর্যন্ত দেখিয়েছিলেন। বর্ধমানে কমলাকান্ত সাধক যে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিল, তো সেই মন্দিরে আমরা একটু প্রবেশ করব। আগে মায়ের দর্শন করে নিই আমরা, মায়ের দর্শন করে তারপর মন্দির ট্রাস্টের যারা আছে তাদের সাথে একটু কথা বলবো। হচ্ছে মা
এ হচ্ছে সাধক কমলাকান্তের সমাধি। সাধক কমলাকান্তের সমাধির উপর মা দাঁড়িয়ে আছেন। সাধকের কমলাকান্তের বডিটা রাখা আছে এখানে, সমাধির উপর মা দাঁড়িয়ে আছে। sadhokkamalakanta যখন সমাধিস্থ হলেন তখন মা গঙ্গা সাক্ষাৎ ফুটে উঠলেন। ওই যে কুয়ো দেখতে পাচ্ছেন, ও কুয়োটা হচ্ছে মা গঙ্গা। পাশে পঞ্চমুণ্ডির আসন sadhokkamalakanta.
sadhokkamalakanta কি মাকে দেখেছিল?
হ্যাঁ, sadhokkamalakanta মাকে তো পেয়েছিলেন, সাক্ষাৎ পেয়েছিলেন। উনি যখন মানে আসছেন, হাতে কুমণ্ডল ছিল, তখন অনেকে বললো উনি টলছেন, ইনি তো মাতাল, মানে কারণ খেয়েছে, কি করে উনি মায়ের সেবা করবেন? তখন উনি বলল না, কারণ না, এতে দুধ আছে। বললো আপনি দেখাতে পারবেন দুধ? বললো হ্যাঁ। সেই দুধ জাল দিয়ে তাকে ইয়ে করে মানে ঘি করে আহুতি দিয়েছিল, হোমযজ্ঞ করেছিল। একটা মহা রাজাকে যখন রাজামশাই সাধক কমলাকান্তকে পরীক্ষা করলেন, তখন উনি তখন তো একটু মনে ব্যথা লাগলো যে আমাকে এমনি কথা বলল। তখন উনি বলল, সেই থেকেই রাজবাড়িতে নির্বংশ, আর পুত্র সন্তান নাই, বুঝলে। তারপরে অমাবস্যার দিন পূর্ণিমা চাঁদ দেখিয়েছিল, বলছে মা কি সত্যিকারের? বললো হ্যাঁ। মায়ের পায়ে বেলকাটা ফুটিয়ে উনি রক্ত ঝরিয়ে দেখে দিয়েছিলেন মা সত্যিকারের।
এখানে বসেই?
হ্যাঁ। আর আগে তো মাটির মূর্তি ছিল, মৃন্ময় মূর্তি উনি পুজো করতেন। তা এখন কালের প্রভাবে বিভিন্ন অসুবিধার জন্যে আমাদের 15 সালে কোষ্ঠী পাথরের মূর্তি পার্মানেন্ট হয়ে গেছে। পূজা আজা হচ্ছে এইভাবে রেগুলার মায়ের ভোগ, সন্ধ্যের সময় সন্ধ্যারতি, রাত্রিবেলা শীতল, আর এই চিরাচরিত এইভাবে চলছে। আমাদের ট্রাস্ট কমিটি।
অলৌকিক কোনো ঘটনা বা রহস্য কোনো ঘটনা, অলৌকিক ঘটনা এরকম কোনো ঘটেছে?
হ্যাঁ, এখানে বিভিন্ন ঘটনা আমরাও ছোটোবেলায় দেখেছি। এই পাশের ঘরেতে আমি যখন ছোটো, বাবা পুজো করতেন, তখন তো আরও নিশি রাত, হঠাৎ দেখছি লাল পেড়ে শাড়ি পরে হ্যাঁ একজন এসে দাঁড়িয়ে আছে বেলগাছেতে, ঘুঙুরের আওয়াজ, এরকম বিভিন্ন রকম দেখেছি। এখনই হয়তো পুজো করছি, পুজো করতে দেখা যাচ্ছে ইস এই জবা ফুল নাই, এখনই তো পুজোটা আমার অসুবিধা হচ্ছে। হঠাৎ দেখছি পেছুতে এক সাজিকে জবা ফুল নামিয়ে দিয়ে গেছে। এটা হচ্ছে সাধক কমলাকান্তের সিদ্ধপীঠ, মহাসিদ্ধপীঠ। উনি বড় সাধক ছিলেন। যেমন সাত সাধকের কাণ্ডতে বামাখ্যাপা তারাপীঠে, ঠাকুর রামকৃষ্ণদেব ভবতারিণী দক্ষিণেশ্বরে, রামপ্রসাদ হালিশহরে, এই সাধকের একজন বড় সাধক। উনি এখানে এসেছিলেন। বর্ধমানে যে রাজা ছিলেন তেজচাঁদ, তার ছেলে ছিল প্রতাপচাঁদ। তিনি অন্য পথে চলে যাচ্ছিলেন। তখন রাজার বেয়ান খবর পেলেন যে চান্না গ্রামে যেখানে বিশালাক্ষী মা আছে, যেখানে কমলাকান্তের মামার বাড়ি, সেখানে বড় সাধক বিশালাক্ষী মায়ের কাছে বসে বনে জঙ্গলে বসে উনি প্রচুর গান করতেন মায়ের। তা আপনি যদি ওই সাধকের কাছে আমরা ছেলেকে সঁপে দেন, তাহলে মনে হয় আপনার ছেলে এদিকে ফিরে আসবেন ভালো পথে। তখন রাজামশাই বলল ওনাকে নিয়ে আসা হোক বর্ধমানে। এই বেলগাছের তলা ঈশান কোণে এই শিব মন্দির আছে, কোনো কারণে বেলগাছটা আমাদের নষ্ট হয়ে গেছে। সেইখানেতে উনি এসে এই পঞ্চমুণ্ডী আসনে ঈশান কোণে, এই আসনটা সে 250 বছর আগেকার মাটির,
এই আসনটা 250 বছর আগেকার মাটিরই রয়ে গেছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, যেমন ছিল তেমনই আছে। এখানে বন জঙ্গল শ্মশান, প্রচুর মরা মাতা ছিল। আস্তে আস্তে আমার পিতৃদেব তখন পুজো করতেন, আজ থেকে 50 বছরের কথা বলছি।
সূত্র অনুযায়ী এখানে বর্ধমান মহারাজ এই kamalakanta কালী প্রতিষ্ঠা করেন এবং এটি sadhokkamalakantakalibari বলে প্রসিদ্ধি লাভ করে। এখানকার পুজো অর্চনা খুবই হৃদয়বহুল এবং আন্তরিকতার সাথে সম্পূর্ণ হয়। এবং
এমন কোনো ঘটনা আছে মন্দিরে অলৌকিক বা?
অলৌকিক ঘটনা বলতে এখানে সাধক kamalakanta মা কালীর সাক্ষাৎ পেয়েছিলেন।
আচ্ছা,
সাধক kamalakanta তিনি সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন, মা কালীর সাক্ষাৎ পেয়ে বর্ধমান মহারাজকে এই সংবাদটি তিনি প্রেরণ করেন। এবং যে মূর্তি আছে তার বাঁ দিকে যে মূর্তি, ছোট একটি কালী রাখা আছে, সেটি সাধক kamalakanta কালীর মূর্তি।
ওটাই ওনার আসল এখনো রয়েছে।
আসল মূর্তি। হ্যাঁ, এখন রয়েছে পাশে পাশে ইয়েতে, ওই বড় মূর্তির পাশে এইদিকে। হ্যাঁ, তাই এই স্থানটি বর্ধমানের মধ্যে একটি প্রসিদ্ধ স্থান। যেমন সর্বমঙ্গলা মন্দির একটি প্রসিদ্ধ স্থান, মায়ের একটি অঙ্গ ওখানে পতিত হয়েছিল, দেহের সতীর দেহাংশ, এবং এখানে sadhokkamalakanta তার সাধনায়, তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করে এই কালীর প্রতিষ্ঠা করে গেছে। তাই এখানে প্রতি বছর বিভিন্ন সময়ে যে সমস্ত পূজা পার্বণ হয়, সেই পূজা পার্বণ উপলক্ষে সাধক কমলাকান্তের পূজায় সকলে ব্রতী হয় এবং এই স্থানটিতে সকলে এসে তাদের মানসিক সান্ত্বনা প্রত্যাশা করে এবং উপলব্ধি করে। আমরাও প্রতি বছর প্রতি মাসে এই মন্দিরে এসে পূজা দিই, পূজা দিয়ে মাকে প্রণাম করে যাই।
আপনার নাম?
আমার নাম সুভাষ চক্রবর্তী।
তখনই কিছু ভক্ত বললেন, ঠাকুরমশাই মায়ের মূর্তি রাখুন। 12 মাস পুজো হতো, খড়ের মেটটা থাকতো। এবার এই পুজো আজা করতে গেলে তো খরচা আছে, রেগুলার ভোগ রাগ, এখন তো বিশাল ব্যাপার। ভক্তরা এইসব করে দিয়েছেন। সেই পঞ্চমণ্ডী আসন, উনি যখন দেহ রাখার টাইম হয় তখন শিষ্যরা বলেছিল ওনাকে গঙ্গায় নিয়ে যাবে। তখন উনি বললেন, আমি মাকে ছেড়ে কোথাও যাব না, মা গঙ্গা আমার কাছেই আসবে। পাশেতেই যে মায়ের ভোগের ঘর আছে, পাশে যে কুয়োটা আছে, তখন তো কুয়ো ছিল না, মাটি ফেটে জল বয়ে গেছিলো ওনার বক্ষে। হ্যাঁ, এই গঙ্গা জল আমরা খুব ব্যবহৃত করি পুজোর ক্ষেত্রে, প্লাস প্রচুর ভক্ত এখান থেকে এই গঙ্গা জল নিয়ে ব্যবহার করেন। এখানে সকালবেলা আমাদের ভোর 5টায় মঙ্গল আরতি হয়, তারপরে 8:30 থেকে মায়ের পুজো আজা, এই 12টা অবধি, 12:30 অবধি দিয়ে মায়ের ভোগ হয়। প্রচুর লোক সমাগম হয়। গতকাল বিবতারণী ছিল, প্রচুর ভিড় বেলা 1টা অবধি। বিভিন্ন অকেশনে পুজো টুজো হয়। আর এটা দিয়ালিতে, কার্তিক মাসের দিয়ালিতে মায়ের এই পুজো হয়।